আসসালামু আলাইকুম, আমি কাওছার। আজকে আমরা বের হয়েছি এক বিশেষ জায়গার খোঁজে। আমাদের গন্তব্য নান্দাইল দিঘী। এটি একটি ঐতিহাসিক স্থান যার নামের সঙ্গে জড়িয়ে আছে সময়, স্মৃতি আর অতীতের ব্যাখ্যা। এই যে আমরা রাস্তায় বের হয়েছি, এই পথ শুধু আমাদের গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে না, এই পথ নিয়ে যাচ্ছে ইতিহাসের খুব কাছে। আমরা যতই সামনে এগোচ্ছি ততই পরিবেশ বদলে যাচ্ছে, প্রকৃতি আর সময় দুটোই এখানে ধীর গতিতে চলে। কালাই থানার নান্দাইল দিঘী শুধুমাত্র একটি জলাশয় নয়, এটা এখনকার সময়ের খুব গুরুত্বপূর্ণ স্থান। দূর থেকে দেখলে মনে হবে এটি একটি সাধারণ দিঘি, কিন্তু এই দিঘির গভীরতার মতোই এর ইতিহাস বেশ গভীর। এক সময় এই দিঘি ছিল পানির উৎস, আশ্রয় এবং এলাকার গুরুত্বপূর্ণ অংশ। আজ সময় বদলে গেছে, বদলে গেছে মানুষ, কিন্তু নান্দাইল দিঘী এখনও দাঁড়িয়ে আছে নীরবভাবে অতীতের সাক্ষী হয়ে। এই জায়গা আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু বইয়ের পাতায় থাকে না, ইতিহাস বেঁচে থাকে এই মাটি, জল আর এই পরিবেশের ভিড়ে। এই দিঘির জল আজও নীরবে বহন করে এক সময়ের স্মৃতি, যে সময় মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করেনি, বরং প্রকৃতিকে সঙ্গে নিয়েই নিজের জীবন গড়ে তুলেছিল। ইতিহাস কখনো হঠাৎ করে হারিয়ে যায় না, সময় বদলায়, মানুষ বদলায় এবং জায়গাগুলো নিজের কথা বলে যেতে থাকে। নান্দাইল দিঘী তেমন এক নীরব সাক্ষী। আজ হয়তো আমরা ব্যস্ত, চোখে সময়ের তাড়া। এই জায়গাগুলো রক্ষা করা মানে শুধু অতীতকে বাঁচানো নয়, ভবিষ্যৎকে ঠিক ঠিকানাটা মনে করিয়ে দেওয়া। আর সেই দায়িত্ব থেকেই ইতিহাস রক্ষা করা। আজ আমরা দেখেছি, কাল হয়তো আর দেখার সুযোগ থাকবে না। সময় খুব ধীরে সবকিছু বদলায়, কিন্তু বদলে যাওয়ার পর ফিরিয়ে আনা যায় না। নান্দাইল দিঘী তাই শুধু একটি দিঘি নয়, একটি রহস্যে ঘেরা দিঘি। শত বছরের গল্প লুকিয়ে আছে শান্ত জলের অতীত। এই দিঘি দেখলে মনে হবে ইতিহাস এখনো শ্বাস নেয়, আর আমরা শুধু তার ছায়ার ভিতর দিয়ে হেঁটে চলেছি। শতাব্দীর ইতিহাস ধরে রেখেছে এই দিঘি। প্রতিটি ঢেউ যেন অতীতের গল্প বয়ে আনে, রাজা রানীর যুদ্ধে ভেসে আসা পদচারণ অথবা গ্রামের মানুষের নীরব হাহাকার। নান্দাইল দিঘী আমাদের স্মরণ করায় যে সব স্থাপনা, সব গল্প হারিয়ে যায় না, তাদের কিছু কণা নদীর জলে বাঁচে, আমাদের দেখার জন্য অপেক্ষা করে। অনেক হলো গল্প, চলো এবার গিয়ে দেখি নান্দাইল দিঘী কেমন। নান্দাইল দিঘী জয়পুরহাট জেলায় অবস্থিত। এটি একটি ঐতিহাসিক দিঘি। এটি জয়পুরহাট জেলার সবচেয়ে বড় দিঘি। এক সময় দিঘির চারপাশে ঘন বন ও উঁচু নিচু টিলা থাকলেও বর্তমানে তা সাফ করে বসতি গড়ে উঠেছে। এর দৈর্ঘ্য প্রায় এক কিলো এবং ষাট একর জায়গা জুড়ে বিস্তৃত। দিঘির আয়তন প্রায় উনষাট দশমিক চল্লিশ একর। দেখা যায় শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে।
প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বর্তমানে দিঘিটি দার্শনিক স্থান হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করে। বর্তমানে দিঘির পশ্চিম পাশে নান্দাইল নামক একটি কলেজ বর্তমানে স্থাপিত রয়েছে। এই দিঘির ইতিহাস বেশ আশ্চর্যজনক। কথিত আছে, মৌর্য বংশের সম্রাট নন্দলাল ষোলোশো দশ সালে এই ঐতিহাসিক নান্দাইল দিঘি খনন করেন। শুকনা মৌসুমে কৃষক প্রজাকুলের চাষ ও খাবার পানির অসুবিধার কথা চিন্তা করে এই দিঘিটি খনন করা হয়। স্থানীয় জনগণের মতে দিঘিটি এক রাতের মধ্যে খনন করা হয়েছে। মানুষের মুখে শোনা যায় এই দিঘির পানিতে যে একবার পড়ে যায় সে আর বাঁচতে পারে না। এবং এমনও শোনা যায় যে এখানে কেউ যদি এই পুকুর নিয়ে বাজি ধরে তাহলে নাকি তার বেশ সমস্যা দেখা দেয়। আবার এমনও শোনা যায় কেউ যদি নিয়ত করে এই দিঘিটি হেঁটে পার করবে তাহলে নাকি সেই ব্যক্তিটি হাঁটতে পারে না। তাহলে কি এমন লুকিয়ে আছে এই দিঘি, যার কারণে মানুষ নিয়ত করে যদি আসে যে আমি হেঁটে দিঘিটি পার করব, সেই ব্যক্তিটি হাঁটতে পারে না এবং কিছুক্ষণ যাওয়ার পর সেখানে বসে পড়ে। এমনই যদি হয় তাহলে কি এমন রহস্য রয়েছে এই দিঘিতে যা আশেপাশের লোক বলতে পারে না? তাহলে এই দিঘির গভীরে কি রহস্য লুকিয়ে রাখলেন সম্রাট নন্দলাল? আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।